হাই, আজ আমি বুঝতে পারলাম যে মানুষ শান্তি খুঁজতে কেন পাহাড়ে আসে। এই প্রথমবার এলাম আর এসে আমি বুঝেও গেলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমরা বাস থেকে নেমে হোটেলে এসেছি, এখানে আমরা খাবো, রেডি হব আর তারপর বেরিয়ে যাব পরেশনাথ মন্দিরের জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমরা ফার্স্টে কিনে নিলাম দুটো লাঠি, কারণ ওপরে যেতে গেলে যদি কোনো অসুবিধা হয়।
এসছি পরেশনাথ মন্দির দেখার জন্য। পুরো রাস্তাটা হচ্ছে খুবই ঢালাই, আমরা লাঠি ছাড়া উঠছি, লাঠি ছাড়া যাচ্ছি। বাবা মা অনেকটা এগিয়ে গেছে, আমি আর দিদি ফটো তুলতে তুলতে যেতেই যাওয়া হয়নি। এখন আমরা যাচ্ছি। শর্টকাটগুলো বেশি ইউজ করছি যাওয়ার জন্য, মানে যেগুলো খুব বিপজ্জনক ওগুলো ইউজ করছি না, কিন্তু যেগুলো একটুখানি ছোটোখাটো আছে যেগুলো যেতে পারবো ওগুলো আমরা যাওয়ার চেষ্টা করছি। এই রাস্তাটা তো পুরোটা ঘুরে যাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে শর্টকাট, আমরা হচ্ছে শর্টকাট দিয়ে যাবো।
ও টেনে তুলে নেবো লাস্টে, নাহলে কি আছে।
জিজ্ঞাসা করা হলো, তারা রাত দুটোর সময় চালু করেছে যাওয়া, আর এখন কটা বাজে? এখন বাজে বারোটা। ওরা বারোটার সময় নামছে, মানে কতক্ষণ টাইম লাগলো ভাবুন একবার। শর্টকাট ইউজ করে ওপরে উঠছি।
হ্যাঁ, এর চেয়েও বাজে রাস্তা।
বুঝতে পারছে না, মন্দির ঘুরে আসার পরে তার হচ্ছে পালকি করে করে যাচ্ছে। এই ধরনের পালকি, কাঠের ঘরগুলো যেটা দিয়ে হচ্ছে লোকে ফটো তুলতে পারবে। দোকান থেকে জলের বোতল বা যাই কিনো না, আমাদের ওখানে নেবে কুড়ি টাকা আর এখানে নিচ্ছে তিরিশ টাকা করে। পাহাড়ের রাস্তা তোমরা জল পাচ্ছ, এটাই তাই অনেক। আমাদের এখানে চায়ের দোকানে রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার আমরা হাঁটা চালু করে দিয়েছি। কতটা পরিমাণে রাস্তাটা বাকি আছে দেখুন। এখানে প্রচুর হনুমান আছে, ব্যাগ থেকে জিনিসপত্র বারও করে নিতে পারে, তো ওই জন্য ব্যাগ ফ্যাগও চাপা দিয়ে দিয়েছে শাল দিয়ে। করোনাকালী না, এখানে হাঁটছি কম আর রেস্ট নিচ্ছি বেশি, অল্প অল্প করে। এগুলো দেখো, আর কোথায় একটাই মন্দির যাওয়ার পথে এখানে আর একটা মন্দির পড়ে, সেটাও খুব সুন্দর মন্দির, আমি দেখাচ্ছি। লোক এখানে ফটো তুলে ওরে ভিডিও। যাওয়ার পথে রাস্তা দিয়ে এখানে এই ফুলগুলো পড়ছে, এটা মানে কোনো pahari ফুল হবে, নাম জানি না কিছুই। চলো যাওয়া যাক, এগোনো যাক। এখানে চারিদিকে এই ফুল গাছটা ভর্তি।
জিনিস দেখাচ্ছি আমি। প্রথম আমি পাহাড়ে ঘুরতে এলাম, খুবই কষ্ট হচ্ছে জানি, কিন্তু তার থেকে বেশি মজাটাও হচ্ছে। আর চারিদিকে পুরো জঙ্গল আর মাঝখানে এরম সরু রাস্তা। কলকাতার মানুষদের এরম জায়গাতে এসে খুবই মজা লাগবে, আর একটা পুরো শান্তি আছে এই জায়গাতে এসে। আজ আমি বুঝতে পারলাম যে মানুষ শান্তি খুঁজতে কেন পাহাড়ে আসে। এই প্রথমবার এলাম আর এসে আমি বুঝেও গেলাম। এখানে একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, যারা ঘুরতে আসে তারা এখানে প্রচণ্ড নোংরা করে দিয়ে চলে গেছে, চারিদিকে বোতল, প্লাস্টিক, গ্লাস ভর্তি। প্রচুর শর্টকাটে যাচ্ছি আমরা। এটা দিয়ে যাবো কি এটা দিয়ে যাবো? এটা দিয়ে যাচ্ছি। যা
বাপিকেও দাও একটু, বাপিও বইবে।
এখানে চারিদিকে কত বেল গাছ দেখো।
গলা বের করে দেবে কোন।
লাল মুখ বান্দার করছে, কোথায় গেল? এই যে পিছনে বাচ্চাটা। এই পুচি পুচি কোথা দিয়ে মনে হয়।
এটা শর্টে মারছে নাকি এরা? দেখি এটা পাড়া আছে।
বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। পুরো মন্দির আমরা যেতে পারিনি, হাফ রাস্তা গিয়েই এখন চলে যাচ্ছি। কারণটা হচ্ছে এখন বাজে হচ্ছে দুটো পনেরো, আর মন্দির খোলা থাকে চারটে অবধি। এবার আমাদের এতগুলো সিঁড়ি, তারপরে এতটা রাস্তা যাওয়া সম্ভব নয় চারটের মধ্যে, তো ওই জন্য আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর আমাদের বাকি ছিল হচ্ছে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার, তাই জন্য ফিরে যাচ্ছি। আবার যদি কখনো আসি তাহলে বাবার কাছে পুজো দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এত দূর, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। টাটা।